ওই যে বাচ্চা ছেলেপেলেরা যারা আছে এদের সাথে আমি বসতাম না তো। না, আমি এটা ক্লিয়ারলি বলতেছি, আমাকে ধরে নিয়ে মেরে ফেলুক এরা, আমি এটা মানি না তো। এরা কেউ না এদেশে, দে আর নোবডি। করবে
কিন্তু আপনি যাদেরকে বাচ্চা ছেলে পেলে বলছেন, ওনারা কে এটা জিজ্ঞেস করছেন, তারা তো আসলে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, শেখ হাসিনার যে ফ্যাসিস্ট সরকার তার পতনের পেছনে নেতৃত্ব দিয়েছে।
কিসে নেতৃত্ব দিছে এরা? নেতৃত্ব দিছে না, এদেরকে নেতৃত্ব দেওয়ানো হয়েছে। 24-এর 5ই আগস্ট মুক্তিযুদ্ধ পরাজিত হয়েছে, মুক্তিযুদ্ধের আদর্শ পরাজিত হয়েছে, এটা এখন আমি বুঝতে পারতেছি।
বিশ্বাস করেন ফজলু পাগলা আছে না, এ বান্দির ফুত, ইগা নাকি মুক্তিযোদ্ধা, কুত্তার বাচ্চা ইগা একটা। ওরে জুতা পেটা করতে করতে যদি বাংলাদেশ থেকে বাইর করতে পারতাম মনের জ্বালা মিটত। ওই আমার 2024-এর নেতৃত্বকে, 2024-এর যারা নেতৃত্ব দিছে তাদেরকে রাজাকার বলতেছে, তাদেরকে যুদ্ধাপরাধী বলতেছে, তাদেরকে যা খুশি তাই বলতেছে। কুত্তার বাচ্চা, এই শুয়োরের বাচ্চা, তুই বাংলার মাটিতে এখনো জীবিত রয়েছ শুধুমাত্র 24-এর স্বাধীনতার কারণে রয়েছ। কত বড় নেতা হয়েছে তো এটা দেখুন। তুই এক তো বিএনপির ফুটকি মারতেছ, আওয়ামী লীগের উপকার করতেছ, দ্বিতীয়ত হচ্ছে তুই ভারতীয় দালাল, তোর মতো দালাল, অসভ্য, ইতর, বদমাইশ, ছোট লোক, বান্দির পুত বাংলাদেশে আর একটা নেই। চোদ, কথায় কথায় তুই 24-এর অভ্যুত্থানটা নিয়ে যা খুশি তাই বলবি, মানে নিয়ে বসে থাকুম আমরা? এ বান্দির পুত, তুই 24-এর স্বাধীনতা হয়েছে, তুই বাংলাদেশে কি করস রে? বাংলাদেশের রাজাকারের নেতৃত্বে, তুই তো বলস রাজাকারের নেতৃত্বে, রাজাকারের নেতৃত্বে যখন স্বাধীনতা হয়েছে, স্বাধীন হয়েছে, তুই এই বাংলাদেশে কি করস? হোকা মারা দিতে রয়েছ, এক কুত্তার বাচ্চা, হোকা মারা দিতে রয়েছ রে, হারামজাদা, অসভ্য, কুত্তার বাচ্চা, যা মুখে দিয়ে আসে তা বলতেছ। তুই 24-এর নেতৃত্ব যারা দিছে তাদেরকে তুই এদেশের মানুষ মনে করস না? তো মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করস না? এদেশে কি তুই একা মুক্তিযুদ্ধ রে? তুই একাই মুক্তিযুদ্ধ করছিস, তার কেউ করে না, এদেশে কোনো মানুষ করে না, তোর মতো তার কেউ এরকম উচ্ছৃঙ্খল না রে। তুই তো মুক্তিযুদ্ধই করস নাই। তুই যে বালের বড়াই দেখাস, তুই তো শুধুমাত্র ফাঁকা গুলি, তোর সব ফাঁস হয়ে যাবে দেখে কথায় কথায় শুধু মুক্তিযুদ্ধ, নিজেরও মুক্তিযুদ্ধ ফোটাস। আর বাংলাদেশের কোনো মুক্তিযোদ্ধা ছিল না কই? তারা তো তোর মতো এরকম না রে, অসভ্য ভুইড়া ভাঁড় ফাঁড়া কোনাইকার। তুই আবার তুই তোর এলাকায় দেখবি হারবি না, গো হারা হারবি। তোর মতো অথর্বরে যেগুলা ভোট দিব না, ওইগুলার থেকে বড় রাম পাঁড়া পৃথিবীর বুকে আর কেউ হইব না। পাঁড়া কোনাইকার, দেশের একটা মানুষ তোর সহ্য করতে পারে না। তুই এদেশে থাকস কি করতে? তুই ভারতে সোদাইতে দিতে পারস নাই, শুয়োরের বাচ্চা কোথাকার।